আমি কেন এর বিচার পাবো না? আমি বিচার চাই। তার ভালোবাসায় ভুলে, মিথ্যে ভালোবাসায় ভুলে আমি তাকে সব শেষ করেছি। আপনারা পুরুষ মানুষরা কেন এমন? আমার হাজবেন্ড এখন আমার সম্বন্ধে, আমার ফুল ফ্যামিলি সম্বন্ধে এত নোংরা কথা কিসের ভিত্তিতে? প্রমাণ কি? আমার কাছে প্রমাণ আছে। ও যদি আর কিছু করে আমি সর্বোচ্চ জায়গায় যাব। অঙ্গ প্রত্যঙ্গ হানির প্রতারণার মামলা দিতে আমি দেব। আমি এগুলোর এখন আমি ক্ষতিপূরণ চাই। আমি বাঁচবো কয়দিন? ওকে চোখের সামনে দেখবো, আমার ছেলেটা বাপ বলে ডাকবে। আপনারা আমাকে বিচার পাইয়ে দেবেন। আমার হাজবেন্ড এত অকৃতজ্ঞ কেন? আমার একটা মেসেজ মেয়েদের কাছে বলার ছিল, তোমরা শুধু নিজেকে আগে ভালোবাসো, সবার আগে নিজেকে ভালোবাসো, তারপরে অন্য কাউকে। কেন? আমার জীবন দেখে তোমরা শিক্ষা নাও। আমি নিজের হাতে আমার হায়াত কমিয়েছি অর্ধেক। একটা গয়নাগাটি বিয়ের আগের কিচ্ছু নাই, মানুষের মেয়ে মানুষের গয়নাগাটি তো অনেক শখ থাকে, ও আমার সামনে বেঁচে থাকুক, এইটাই চেয়েছিলাম। ট্রান্সপ্লান্টের পরে ওর ব্যবহার পুরো আলাদা, আমি এইগুলো নিতে পারতাম না। আমার বোনটা আমাকে কতবার বলেছে আমি মিডিয়ায় আছি, আমি ওর বিরুদ্ধে অ্যাকশন নিয়েই টুনি। তারপরও ভাবতাম কি আমার বোধহয় ধারণা ভুল, ও ঠিক হয়ে যাবে। আমি বলেছি যে না আপু নিস না, তোরা চলে গেলে আমার সাথে আবার খারাপ ব্যবহার করবো, ও ঠিক হয়ে যাবে, তুই নিস না। আজকে 20 বছর পর আমাকে এখানে আসতে হলো। আল্লাহ আমাকে তার আগে কেন তুলে দিল না? আমি কেন প্রকৃত মর্যাদাটুকু পেলাম না? একটু ভালো ব্যবহার আর একটু ভালোবাসা চেয়েছিলাম, দেয়নি। আমার বোন একটা পর্যায়ে বলেছে, টুনি তুই এমন সময় যাবি, এই সময় তোর আর সময় থাকবে না রে, সব শেষ হয়ে যাবে। আমরা বলেছি একটু অভিনয় করো না আমার সাথে, অভিনয়টুকুও করেনি। সংসারের বয়স আজকে 20 বছর, আমি মানিয়ে নিতে চেয়েছি, সংসার করতে চেয়েছি, এই বাচ্চার মুখের দিকে তাকিয়ে। আমার মা বলেছে, বাবা আমার মেয়ে কি তোমার কাছে টাকা পয়সা চায়, শাড়ি গয়না চায়? চায় না, তুমি একটু ভালো ব্যবহার করো না। এমন করে মাথায় হাত বুলিয়ে বুলিয়ে বলতো, আমার খালা বলতো মাথায় হাত বুলিয়ে বুলিয়ে, ও তো অন্য কিছু চায় না, ও তাও করেনি। ও বিদেশে বউ বাচ্চা ফেলে রেখে আজকে আমার সাথে 20 বছর সংসার করে আমি আমার ছেলেকে ফেলে রেখে ও মেরির কাছে যাবে, ওর প্ল্যান। আপনারা বলেন কেন আমি এই প্ল্যান সাকসেস হতে দেবো? আমার ছেলের ভবিষ্যৎ নাই, আমার ছেলেকেও পয়দা দেয়নি। ও যে সব জায়গায় যে এরকম বউ বাচ্চা ফেলে রেখে আমাকে ফেলে রেখে যাবে, আপনারা বিচার করে দেবেন আমার। কেন একটা বার চিন্তা করলেন না আমার কথা, আমার বাচ্চাটার ভবিষ্যতের কথা? আর যেসব সাংবাদিক ভাইয়েরা ওর মিথ্যে প্ররোচনাগুলো, ওর মিথ্যে কথাগুলো এত ঢালাওভাবে ঢেলেছেন, কেন আপনারা যাচাই করলেন না? কেন ওর মুখের কথা শুনে কেন প্রচার করলেন? প্রমাণ নিতে চাইলেন না তো একবারও? কেন চাইলেন না প্রমাণ নিতে? ওকে প্রমাণ দিতে হবে। ও কিন্তু বলেছে ও ওর প্রমাণ দিতে পারলে ও ফাঁসিতে ঝুলবে। আমি কিন্তু প্রমাণ দিয়েছি, আরও দেবো একেবারে উচ্চ টাকায়। আরো প্রমাণ আছে, এটা তো দুই একটা, আরো বহুত প্রমাণ আছে, আদালতে দেবো, দিয়েছি, আরো দেবো। আমি কেন এর বিচার পাবো না? আমি বিচার চাই। তার ভালোবাসায় ভুলে, মিথ্যে ভালোবাসায় ভুলে আমি এগুলোর এখন আমি ক্ষতিপূরণ চাই। আমি বাঁচবো কয়দিন?